রাশিয়ার পেট্রোগ্রাড শহরে 1905 খ্রিস্টাব্দের 22শে জানুয়ারি রবিবারে 6000 শ্রমিকের একটি দল ফাদার গ্যাপো নামক এক নেতার নেতৃত্বে জার দ্বিতীয় নিকোলাসের শীতকালীন প্রাসাদ সেন্ট পিটার্সবার্গে তাদের কিছু দাবি আদায়ের জন্য জমায়েত করেন। জারের সেনারা তাদের উপর নৃশংসভাবে গুলি চালায়। ইতিহাসে এই ঘটনা রক্তাক্ত রবিবার নামে পরিচিত। স্বৈরাচারী জারতন্ত্র ও অভিজাততন্ত্রের বিরুদ্ধে এটিই ছিল প্রথম গণ অভ্যুত্থান। এই ঘটনা 1905-এর রুশ বিপ্লবের প্রত্যক্ষ কারণ বলা চলে। 1904 থেকে 1905 খ্রিস্টাব্দে রুশ জাপান যুদ্ধের বিভিন্ন রণাঙ্গনে একের পর এক রুশ বাহিনীর পরাজয়ের সংবাদ একদিকে যখন জারের দুর্বলতাকে স্পষ্ট করে তুলছিল, অন্যদিকে তখন ওই যুদ্ধের কারণেই আর্থিক দুরবস্থা, উৎপাদনহীনতা, দ্রব্যমূল্য বৃদ্ধি, শ্রমিকদের বেতন হ্রাস ইত্যাদি দেশবাসীর দুঃখ দুর্দশাকে সীমাহীন করে তুলেছিল। এই রকম এক পরিস্থিতিতে 1905-এর 9 জানুয়ারি প্রতিবাদী রুশরা রাজনৈতিক বন্দীদের মুক্তি, সংবিধান সভার আহ্বান, কারখানায় কাজের সময়সীমা 8 ঘন্টা নির্ধারণ ইত্যাদি বিভিন্ন দাবি দাওয়া নিয়ে জারের কাছে একটি আবেদনপত্র পেশ করে। ওই আবেদনপত্রে শ্রমিকদের নিজস্ব দাবি দাওয়া ছাড়াও শাসনতান্ত্রিক সংস্কারের জন্য কিছু দাবিও জানানো হয়েছিল। কিন্তু যে কোনো কারণেই হোক, জারের নির্দেশে তার পুলিশ ও কসাক বাহিনী ওইসব শ্রমিক ও তাদের পরিবার পরিজনদের ওপর গুলি বর্ষণ করলে বহু মানুষ হতাহত হয়। হত্যাকাণ্ডের তীব্র প্রতিক্রিয়া দেখা যায় সারা দেশ জুড়েই। পেট্রোগ্রাড শহর ছাড়িয়ে রাশিয়ার অন্যান্য শহরগুলিতেও ধর্মঘট শুরু হয়। দেখা দেয় কৃষক বিদ্রোহ। বিভিন্ন জায়গায় সন্ত্রাসবাদী হত্যালীলা বেঁধে যায়। এছাড়াও জারের সেনাবাহিনীতেও এই ঘটনা তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। ঘটনাটি প্রচারিত হওয়ার সঙ্গে সঙ্গে দেশের সর্বত্র প্রতিবাদ, বিক্ষোভ ও হরতালের ঝড় বয়ে যায়। পরিস্থিতি আয়ত্তের বাইরে চলে যাচ্ছে দেখে দ্বিতীয় নিকোলাস অক্টোবর ইস্তাহার জারি করে কিছু শাসনতান্ত্রিক সংস্কারের কথা ঘোষণা করেছিলেন। এই ঘোষণার দ্বারা জার দ্বিতীয় নিকোলাস রুশ জনগণকে শাসনকার্যে অংশগ্রহণের সুযোগ দিতে বাধ্য হন।